কবিতা পাঠ করছি। কবিতার কবি আমি ডাক্তার মোহাম্মদ আজহারুল ইসলাম হেলাল। কবিতার নাম সাত বোন। ভারতের সেভেন সিস্টারের আংশিক সদৃশ্যতা তুলে ধরছি আমার এই কবিতাতে। প্রান্তিক সাত কন্যাকে অবহেলিত করে কৌশলে লুণ্ঠন করে শ্রমার্জিত সম্পদ, সমূল সন্তানকে তাজা করে পুষ্টি ধরে, সারলেবাসী হয় পেটের তেলে তরঙ্গ বয়, রোদে পোড়া গরমাসিক্তরা দুঃখেতে হয় কয়। জন্ম থেকে ক্ষুধার অনলে জ্বলন্ত পেট, তেলহীন শরীর, মাংসহীন পিঞ্জিরা, শুকনো চর্মে ঢাকা দেহটি কুলস মাত্র, হাড়পিষা কাটুনি কেটে জুটে না মুটে, দৈনন্দিন রূপে সুস্বাস্থ্যের প্রয়োজনে ফলমূল মাছ ভাত সদা অভাবের প্রবাদ, চলন্ত পায়ে ভর করা দেহ শুষ্ক আননে, তেলহীন ইঞ্জিন মনের জুড়ে ঘুরে সুরে, স্বল্প মাত্রার উৎপাদন নিয়ে যায় বন্টন, যাহা খায় পেট পুরে দেহের সাম্যতা রক্ষায়, হজম হয়ে বজ্র জমে আসে না তাহা কাজে, শক্তিটুকু চলে যায় চুষার্থীর গর্ভে, সাত বোনের জীবনটা হয় আজে বাজে। গাছপালা তরুলতা ফুল ফলে সজ্জিত, ঝর্ণা দ্বারা খাল বিল নদ নদীতে রসিত, হরেক রকম পাক পাকালি জীবজন্তুতে ভরপুর প্রাকৃতিক প্রকৃতিতে ঘেরা তাদের বাড়ি। পাতে নেই রসমলাই বিচিপুরা কলার যাই, অবহেলিত সন্তান সন্ততির ঘুমন্ত সারি। সাত বোন জাগো গর্জে উঠো একবার, বরফে অরবে শীতল তোমাদের সন্তান, মায়ের আশীর্বাদের তুরে করিবে প্রমাণ, ন্যায্য হিসেব পাওনা বঞ্চিত কঙ্কাল, আগামী প্রজন্ম স্বনির্ভরে পাবে সুঘ্রাণ। বন্ধুরা, কবিতাটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর আমাদের এই চ্যানেলটির পরবর্তী আপডেট নোটিশ পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে।